হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি তৈরি করব আম পান্নার রেসিপি। কাঁচা আম দিয়ে এই আম পান্নার রেসিপি প্রায় সবাই বাড়িতে তৈরি করে থাকেন। তো কিভাবে তৈরি করলে খুব কম সময়ে খুব মজাদারভাবে তৈরি করতে পারবেন সেটাই আজ আমি শেয়ার করব। তো চলেন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আম পান্নার রেসিপির জন্য একটা আম, কাঁচা আম আমি নিয়ে নিলাম। সেটাকে এবার ভালো মতো জলের সাহায্যে ধুয়ে নেব। তো আমি বোটার দিকটা আগে থেকে কেটে নিলাম। তারপর যখন আমটা জলের সাহায্যে ভালো মতো ধোয়া হয়ে যাবে তখন গ্যাসের ওপর একটা আমি প্রেশার কুকার চাপিয়ে দেব। তো এই যে আমি প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। এবার কাঁচা আমটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব। আমি বেশ বড় সাইজের আম নিয়েছি, তাই জন্য একটাই আম ব্যবহার করেছি। যদি আম ছোট সাইজের থাকে তাহলে আপনারা দু তিনটেও করে নিতে পারেন। সেই আম পান্না কিন্তু আমরা স্টোর করেও রেখে নিতে পারবো। তো ব্যাস, সিদ্ধ করার জন্য আমি কিছুটা পরিমাণ জল দিলাম আর কিছুটা লবণ দিয়ে ভালো মতো দু তিনটে সিটি মেরে নিলাম। ম্যাক্সিমাম পাঁচটা সিটি মারলেই আমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আম পান্নার মধ্যে যে মশলাটা আমি দেব তৈরি করে নিচ্ছি। তো একটা চাটু নিয়ে নিলাম, সেই চাটুর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, দিলাম কিছুটা মৌরি। এবার এই মৌরির মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর শেষে দিয়ে দেবো কিছুটা লবণ। এর মধ্যে আমি হালকা জোয়ানও দিয়ে দিয়েছি। এই সব কিছু ভালো মতো ড্রাই রোস্ট করে নেব। এইভাবেই রোস্টটা করে নিতে হবে যাতে মশলাগুলো জ্বলে না যায়। তাই এই সময় গ্যাসের আঁচটা লোতে রেখে ড্রাই রোস্টটা করে নিতে হবে। ভালো মতো ড্রাই রোস্ট করা হয়ে গেলে এটাকে ঠান্ডা করার জন্য একপাশে রেখে দেব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সার ব্লেন্ডারে সমস্ত মশলাগুলো এক করে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। অন্যদিকে আমার প্রেশার কুকারের আমটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এই আমটা আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেব।
আর তারপর কিছুক্ষণ সময় নেওয়ার পরে যখন যখন আমটা ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে প্রথমে আমের ছোকলাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে খুব ইজিলি আমের চোকলাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। এই আমের চোকলাগুলোর মধ্যেও কিন্তু কিছুটা আমের ফল রয়েছে, তবে আমি গুটি থেকে আগে আমের পালগুলো ছাড়িয়ে নেব, তারপর আমের চোকলাগুলো থেকে যে কিছুটা আমের পাল রয়েছে সেগুলো ছাড়িয়ে নেব। তো এই যে আমটা থেকে আমার ভালো মতো আমের চোকলাগুলো ছাড়ানো হয়ে গেল। এবার আমের পালগুলো এক এক করে আমি বের করে নেব। আমের পালগুলো আমটার এক প্রান্তে ধরে চামচের সাহায্যে খুব ইজিলি বের করা যায়। আর আমের চোকলাগুলো থেকেও যে সামান্য পরিমাণে আমের পালগুলো ছিল সেগুলো আমি এক এক করে বের করে নিলাম। এবার একটা মিক্সার ব্লেন্ডার নিয়ে নিলাম, সেটাতে এক এক করে আমি সমস্ত আমের পালগুলো দিয়ে নেব। আমি এই আম পান্নাটা ইনস্ট্যান্ট কীভাবে তৈরি করে নিতে পারবেন সেটা দেখাবো, আর শেষে আমি বলে দেব এই আম পান্নাটা কীভাবে করে রাখলে আপনারা খুব ইজিলি এটা স্টোর করে রাখতে পারেন আর যখন ইচ্ছে বানিয়ে খেতে পারেন। তো এখানে ব্লেন্ড করার আগে তার মধ্যে দিয়ে দিলাম দুটো আদা কুচি, একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। তো পাতিলেবুর রসটা দেওয়ার শেষে দিয়ে দিলাম এখানে কিছুটা ধনে গুঁড়ো আর দিলাম কিছুটা লবণ, দিলাম কিছুটা বিট লবণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা, এর মধ্যে দিয়ে নিতে পারেন কিছুটা চিলি পাউডার, দিলাম কিছুটা গরম মশলা, এখানে কিছুটা আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম এর শেষে কিছুটা চিনি। লবণ আর চিনিটা এইভাবে দিতে গেলে আম পান্নার স্বাদটা খুব টক ঝাল মিষ্টি হয়। এবার শেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল।
ব্যাস, ভালো মতো ব্লেন্ড করার পর এরকম একটা পর্যায়ে এলো। এবার কিভাবে সার্ভ করবেন সেটাও দেখে নিন। তো দুটো গ্লাস নিয়ে নেবেন যেটাতে আপনারা পরিবেশন করতে চাইবেন। এইভাবে লেবুটাকে গ্লাসের মুখটাই লাগিয়ে নেবেন। তারপর কিছুটা লবণ আর লঙ্কা গুঁড়োকে মিক্স করে এইভাবে গ্লাসের মুখের চারিদিকটায় লাগিয়ে নেবেন। এই যে ঠিক এরকমভাবে একই রকমভাবে আমি দুটো গ্লাসে লাগিয়ে নিলাম। এবার যে আমের পালটা বা আম পান্নাটা আমি তৈরি করেছি সেটা কিছুটা পরিমাণ করে দুটো গ্লাসে আমি দিয়ে নেব। একটু বেশি করেই আমের পালটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে তো আরও দুর্দান্ত লাগবে। এবার সেই আমের পালের মধ্যে দিয়ে দেব কিছুটা চিল্ড ওয়াটার। আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। যদি ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে হয় তাহলে একদম চিল্ড ওয়াটার দেবেন, আর যদি নর্মাল খেতে ইচ্ছা করে তাহলে নর্মাল জলও দিয়ে নিতে পারেন। ব্যাস, তারপরে আমের পালটাকে আর জলটাকে ভালো মতো মিশিয়ে দিতে হবে। দেখুন কতটা কালারফুলভাবে আম পান্না শরবত রেডি হয়ে গেল। এবার আমি বলে দিচ্ছি, সেটা আমি দেখাবো না, কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি এটা কিভাবে স্টোর করতে হবে। যে আম পান্নার একটা মিক্সচার তৈরি করলাম, সেই মিক্সচারটাকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কিছুটা চিনি দিয়ে সেটাকে ভালো মতো একটু জাল দিয়ে নিতে হবে। তারপর যে কোনো কৌটোতে রেখেই সেটা স্টোর করা যেতে পারে। তো এইভাবে এইভাবে আমার আম পান্না শরবত রেডি হয়ে গেল। আর ওপর থেকে কিছুটা ছড়িয়ে দিলাম চিলি পাউডার। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।